বাংলা বাঙালিকে ভালোবাসেন, বাংলা বাঙালির প্রচারও করেন। ইদানিং সব ভুঁইফোড় উঠতি নায়িকা ফট ফট করে ইংরেজি বলেন, দেখে থাকবেন। অথচ বাংলা সিনেমা, বাংলা নাটক করেই এদের পরিচিতি, দিনও চলে। তবু বাংলা না বলে কথায় কথায় ইংরেজি।
Actually, Actually, the thing is, uh, আমার বাংলা, uh, আমি হ্যাঁ অবশ্যই বাংলা আমার first language, mother tongue, but it's not the best, so I'm not gonna give the best impression.
Don't have?
I don't feel very confident. Mm, but thank you for letting me, letting me have this moment.
Okay. Okay, okay.
এই বিউটি কন্টেস্টে তো এই ধরনের নেকি ট্যাশ মহিলাকে কে চান্স দিল, কেই বা স্টেজে উঠে অপু বিশ্বাসের মতো তারকার সামনে দাঁড়ানোর সুযোগ করে দিল, সেটাই আশ্চর্যের। কোনো যোগ্যতা নেই, ভদ্রতা, সৌজন্য কিছুই নেই, শুধু বিদেশি অ্যাকসেন্টে ইংরেজি বলার ঢং আর ন্যাকামো।
Mm, but thank you for letting me, letting me.
আর কিছুই পারে না। একে অপু এমনভাবে ধরেছে যাতে সে বাপ বাপ বলে বাংলাতেই কথা বলতে বাধ্য হয়। হলেও তাই, প্রমাণ হয়ে গেল বাংলা বলতে পারি না, এটা ভুয়ো। ন্যাকামি অপুর একদম অপছন্দ। S S media report.
For together. Any romantic actor? No?
Sorry.
Dance, sorry, actor, sorry.